Welcome to Merit Academic Care, a place for creative education.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা দেখব HSC ICT বইয়ের পঞ্চম অধ্যায়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অ্যালগরিদম এবং ফ্লোচার্ট, সেটি হচ্ছে গসাগু, অর্থাৎ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। প্রথমে চলো আমরা দেখে নিই যে গসাগু কাকে বলে বা গসাগু বিষয়টা কি। আসলে দুটি সংখ্যা, যেমন মনে করো আমরা যদি 12 এবং 18 এর গসাগু নির্ণয় করতে যাই, তাহলে প্রথমে আমাদের যে কাজটি করতে হয়, প্রথমে 12 এর গুণনীয়কগুলো আমাকে বের করতে হয়। যেমন 12 এর গুণনীয়ক হচ্ছে 2 গুণ 2 গুণ 3, অর্থাৎ 3 দুগুণে 6, 6 দুগুণে 12। এরপরে যদি আমরা 18-র গুণনীয়কগুলো বের করি, তাহলে 2 গুণ 3 গুণ 3, অর্থাৎ 3 তিরিকে 9 এবং 9 দুগুণই 18। অর্থাৎ এই হচ্ছে আমাদের 12 এবং 18 এর গুণনীয়ক। এখন যদি আমরা 12 এবং 18 এর গসাগু বের করতে চাই, তাহলে আমাদের যে কাজটি করতে হয়, অর্থাৎ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, এদের দুজনের মধ্যে সাধারণ গুণনীয়ক কোনগুলো আছে তা আমরা দেখলাম। এখন যদি আমরা এক করি, অর্থাৎ এখানে দুইটা সাধারণ আছে এবং তিনটা সাধারণ আছে, অর্থাৎ 2 গুণন 3 সমান সমান 6, অর্থাৎ 12 এবং 18 এর গসাগু হচ্ছে আমাদের 6। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা হয়তো জেনে থাকবে যে গসাগু মানে কি। গসাগু মানে হচ্ছে সবচেয়ে বড়, অর্থাৎ 12 এবং 18 এর যে গুণনীয়কগুলো আছে এর মধ্যে সবচেয়ে বড় গুণনীয়ক কোনটি, অর্থাৎ সবচেয়ে বড় কোন সংখ্যা, যে সংখ্যা দ্বারা 12 এবং 18 উভয়কেই ভাগ করা যায়, সেই সংখ্যাটা হচ্ছে 6। এখন তোমাদের যদি একটু ব্যবহারিকটা বোঝানোর চেষ্টা করি যে গসাগু আসলে ব্যবহারিক ক্ষেত্রে আমাদের কেমন প্রয়োগ হতে পারে। যেমন মনে করো তোমার কাছে যদি অনেকগুলো দড়ি থাকে, এখন এই অনেকগুলো দড়িকে যদি তুমি সুষমভাবে ভাগ করতে চাও, অর্থাৎ এমন ভাগে এই দড়িগুলো ভাগ করতে হবে যেন প্রত্যেকটা সাইজ সমান হয়, তখন কি করতে হবে, এই দড়িগুলোর যে দৈর্ঘ্য তার গসাগু বের করতে হবে এবং সেইভাবে যদি তোমরা এই দড়িগুলোকে টুকরা টুকরা করো তাহলে দেখবা যে কোনো প্রকার দড়ি অবশিষ্ট থাকবে না, অর্থাৎ সুষমভাবে ভাগ করা যাবে।
তো যাই হোক, এটা আসলে আমার গসাগুর ফ্লোচার্ট নির্ণয়ের ক্ষেত্রে প্রয়োজনীয় বিষয় নাই। এটা হচ্ছে আমি তোমাদের জাস্ট গসাগু জিনিসটা কি সে বিষয়ে জানলাম। এখন আমরা একটা পদ্ধতির সাহায্যে গসাগু বের করব। তোমরা হয়তো জেনে থাকবে ইউক্লিড পদ্ধতি, অর্থাৎ ইউক্লিড পদ্ধতির সাহায্যে দুটি সংখ্যার গসাগু খুব সহজেই বের করা যায়। চলো তাহলে আমরা একটু দেখে নিই। ইউক্লিড পদ্ধতি হচ্ছে বড় সংখ্যাটিকে ছোট সংখ্যাটি দ্বারা ভাগ করতে হবে। যেমন 18কে যদি আমরা 12 দ্বারা ভাগ করি তাহলে 18-র মধ্যে 12 যায় একবার এবং ভাগশেষ থাকে 6। এখন এই ভাগশেষ দ্বারা এই ভাজককে আবার ভাগ করতে হবে। 6 দুগুণি 12, 0। অর্থাৎ এই জায়গাটা আমাদের গুরুত্বপূর্ণ। যদি ভাগশেষ 0 হয়, অর্থাৎ ভাগশেষ 0 হলে এখানে যে ভাজকটা হয় সেই ভাজকটাই হচ্ছে আমার অ্যান্সার। এই পদ্ধতিটাকে বলা হয় ইউক্লিড পদ্ধতি। তোমরা দেখতে পেলে আমরা 12 এবং 18 এর গসাগু বের করলাম 6, আর আমরা সাধারণ নিয়মে যে গসাগু বের করলাম সেটাও 6। অর্থাৎ এই নিয়মে গসাগু বের করা যায়। এখন আমরা যে ফ্লোচার্টটি দেখব সেটা মূলত ইউক্লিড পদ্ধতি থেকে তৈরিকৃত ফ্লোচার্ট। চলো তাহলে আর দেরি না করে আমরা ফ্লোচার্টটি দেখে ফেলি। প্রিয় শিক্ষার্থীরা, ফ্লোচার্টের ক্ষেত্রে সবার প্রথম আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে স্টার্ট, এবং এরপরে যে দুটি সংখ্যার আমাদের গসাগু বের করতে হবে আমরা সেই দুটি সংখ্যা ইনপুট নিব, অর্থাৎ ইনপুট এল কমা এস। অর্থাৎ আমরা যে দুটি সংখ্যা নিচ্ছি সেই দুটি সংখ্যাকে আমরা এল আর এস দ্বারা নির্দেশ করতেছি। এখানে এল আর এস নেওয়ার অর্থ আসলে এল মানে লার্জ, এসতে স্মল। আমরা একটু উল্লেখ করে দিতে পারি যে দুটি সংখ্যা নিব, সেই দুটি সংখ্যার একটি ছোট হবে এবং একটি বড় হবে। এরপরে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ইউক্লিড পদ্ধতি থেকে আমরা দেখলাম যে বড় সংখ্যাটিকে ছোট সংখ্যাটি দ্বারা ভাগ করতে হবে এবং ভাগশেষ আর নির্ণয় করতে হবে। অর্থাৎ আমরা ভাগশেষ আর, তোমরা হয়তো জেনে থাকবে ভাগশেষের ইংরেজি হচ্ছে রিমাইন্ডার, এই কারণে আমরা এখানে আর ব্যবহার করছি। আর ইকুয়াল টু বড় সংখ্যাটাকে আমরা মডুলাস করব এস দ্বারা, মডুলাস অর্থ ভাগশেষ নির্ণয় করব। যেহেতু এখানে একটা ইকুয়াল আছে, এটা একটি আয়তক্ষেত্র হবে। এরপরে যে কাজটি আমাদের করতে হবে, আমাদের লক্ষ্য করতে হবে যে এই আর এর মান 0 কিনা। অর্থাৎ এখন আমরা একটা কন্ডিশন দিব এবং চেক করব আর এর মান 0 কিনা, অর্থাৎ আর ডবল ইকুয়াল 0 কিনা।
আর সমান সমান যদি 0 হয়, অর্থাৎ যদি ইয়েস হয়ে যায়, তাহলে আমরা একটু আগে ইউক্লিড পদ্ধতিতে দেখলাম যদি 0 হয়ে যায় তাহলে কিন্তু আমাদের অ্যান্সার চলে আসবে, অর্থাৎ প্রিন্ট এস। এখানে খেয়াল করবে তোমরা, প্রিন্ট কিন্তু আর হবে না, প্রিন্টটা হবে এস। কিন্তু যদি নো হয়, অর্থাৎ যদি আর এর মান 0 না হয়, তাহলে আমরা কি করছিলাম, আমরা এল এর মধ্যে এস এর মান রাখছিলাম, অর্থাৎ এল এর মধ্যে এস এবং এস এর মধ্যে আর এর ভ্যালুটা রাখতে হবে এবং পুনরায় আমাকে ভাগ করতে হবে। যেহেতু এখানে তিনটা পয়েন্ট যুক্ত হয়েছে, আমরা এখানে একটা সার্কেল ব্যবহার করতে পারি। এই হচ্ছে আমাদের গসাগু, অর্থাৎ এই প্রক্রিয়াটা এল এর মধ্যে এস, এস এর মধ্যে আর। এটা মনে রাখার ক্ষেত্রে তোমরা খেয়াল করবে ফিবোনাচি বা অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে এই ধরনের মানের পরিবর্তনটা দেখা যায়, যেটা আমরা মনে রাখতে পারি এল এর মধ্যে এস, এস এর মধ্যে আর, অর্থাৎ এইভাবে আমরা একটা চিহ্ন এঁকে দিতে পারি যাতে তোমাদের এটা মনে থাকে। এল এর মধ্যে এস রাখবে, এস এর মধ্যে আর রাখবে। এখন আমাদের এখান থেকে জাস্ট আমরা ফিনিশিং দিয়ে দিব যে ইন্ড, অর্থাৎ আমাদের অ্যান্সার প্রদর্শন করার পরে এটা শেষ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে খুব সহজ ওয়েতে দুটি সংখ্যার গসাগু নির্ণয়। পরবর্তী ভিডিওতে আমরা তিনটি সংখ্যার ক্ষেত্রে গসাগু দেখব, যেটা একটু জটিল প্রক্রিয়া, সাধারণত পরীক্ষায় একটু কম এসে থাকে, তবে টেস্ট পেপারে তোমরা এই ধরনের কোশ্চেনগুলো দেখতে পাবে। এবং গসাগু নির্ণয়ের প্রোগ্রাম যদি তোমরা দেখতে চাও, সেটাও আমাদের চ্যানেলের ভিডিওতে তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
Please subscribe our channel and click on the bell icon.